দেখো বন্ধুরা, এই 4 পিস পোনা মাছ নিয়েছি, আর এই কচু কেটে নিয়েছি। আর ওই ছাদ বাগানের ওই লাল শাক হয়েছিল, কিছু ডাঁটা একটু পেকে গিয়েছে, এই কচুর সঙ্গে এই ডাঁটা দিয়ে ঝোল করব, দারুণ খেতে লাগে। আর মশলা দেব একটু জিরে আর লঙ্কা নিয়েছি, আর হলুদ লবণ পরিমাণ মতন দেবো, আর সামান্য পেঁয়াজ। লবণ দিলাম, একটু হলুদ দিলাম। মাখা হয়ে গেছে, এবার ভাজাই। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছটা একটু ভেজে দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজতে আর কতটুকু সময় লাগে, বেশি সময় লাগে না। এবারে শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু হলুদ, অল্প একটু লবণ। একটু আদা দিলাম। এবারে এর মধ্যে দিলাম জিরে আর লঙ্কা। এটা ভালো করে কষে নেব। মশলাটা রেডি করে নিয়ে মশলা ভালো করে রেডি করে নিয়েছি। এইবারে কচু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটা আর কচু সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি জল দেবো। দেখো বন্ধুরা, এইভাবে ঘরে টুকিটাকি থাকা জিনিস দিয়ে একটু পোনা মাছ ঝোল করে নিলাম, দারুণ খেতে হয়। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আর একটু সিদ্ধ হবে।
দেখো বন্ধুরা, এই কচুর ঝোল ঠান্ডা হয়ে গেলে কিন্তু বসে যাবে, সেই জন্য আমি একটু গ্যাস অফ করে দিলাম। দিয়ে একটু জিরের গুঁড়ো দেব, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে আমি রেখে দিই, সেটাই দিয়েছি কচুর তরকারিতে। কচুর ঝোল আমার হয়ে গেছে। এবারে দেখুন পরিবেশনের জন্য আমার এই কচুর ঝোল রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের যদি এইভাবে ডাঁটা কচুর ঝোল যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।